এ কথা শোধালে হৃদয় আমার সত্যি দহিয়া যায়। কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? রামের দেশে রবে রাম ভক্তরা, তাদের বড় সমাদর। দেশের সেবক যত সব ওরা মুসলমান দাগাবাজ চোর, মুসলমান দাগাবাজ চোর। মাথা মোটা এই বজ্জাত রাখে ইতিহাসকে দেখাই, মাথা মোটা এই বজ্জাত রাখে ইতিহাসকে দেখাই। কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি, স্বাধীনতা নিতে দেশের মাটিতে রক্ত দিয়েছি ঢালি। খঞ্জর হাতে শহীদ হলো টিপু, তোপ খেলো শওকত আলী, তোপ খেলো শওকত আলী। তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তবে কোন মুখে বলো পাকিস্তান যেতে, তোমরা কি যাবে লঙ্কায়? কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? গুজরাট গিয়ে দেখো না তামাশা, গুজরাট গিয়ে দেখো না তামাশা, তোমার উঠায় চোখের ঠুলি। পথের দুধারে ছড়ায় ছিটিয়ে কত শত মানুষের খুলি, কত শত মানুষের খুলি। মুসলিম হওয়ার এই কি শাস্তি, পোড়া লাশ জানিতে চাই। কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? কেন প্রতিদিন ভারত ভূমিতে মুসলিম জবাই হয়? ভালো থাকেন সবাই। আপনাদের।